রিওর হাতে একটা কি দেখতে পাচ্ছি, কি এটা?
Chocolate biscuit.
কি?
Chocolate biscuit.
Chocolate biscuit? সেটা আবার কিরম বিস্কুট? কই দেখি দেখি দেখি, বাটিটা আমি দেখতে পাচ্ছি না। ও এই কই চকলেট দেখতে পাচ্ছি না তো। ওর ভেতরে?
হ্যাঁ।
ও, ওই বিস্কুটটা কামড়ালে তারপরে বেরোবে? আমি ভাবছি কই এটা তো বিস্কুট, এটা তো চকলেট দেখতে পাচ্ছি না। রিও চকলেট বিস্কুট খাচ্ছে বলছে।
দেখি দেখবি তো আছে কিনা।
ভেতরে আছে কিনা দেখবে? দেখো তাহলে কামড়ে দেখো তো একটু আছে নাকি।
নেই।
নেই? তাহলে আমায় দিয়ে দাও, খেতে হবে না।
না, খাবা।
তুমি তো বললে চকলেট নেই ভেতরে। আছে? দেখি, ওয়াও, এই যে চকলেটগুলো সব বেরিয়ে গেছে বিস্কুটের ভেতর থেকে। এই রিও কি টেস্টি, আমাকে একটু দে রিও। আমি তো কখনো খাইনি এইরকম বিস্কুট। আমি তো ভেবেছি এমনি বিস্কুট, চকলেট বিস্কুট তো আমি আগে খাইনি। ই রিও ঠোঁটে সব চকলেটগুলো লেগে গেছে। দিবি না? এই তুই অপ্প দে, অপ্প।
না।
হ্যাঁ অপ্প দে।
না, যাবে না।
ইমা রিও সারা মুখে চকলেট লেগে গেছে, তবু আমাকে দিচ্ছে না। একটু একটু দে, একটুখানি খাবো আমি। নিত, কেড়ে নিত, কেড়ে নিত। ও বাবারে, ওরে বাবারে, কিরম করছে, কিরকম। না না, সরি সরি সরি, আর চাইবো না, আর চাইবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।